নমস্কার বন্ধুরা, মালদা ক্যানভাস চ্যানেলে স্বাগত। আজ দেখাবো দক্ষিণেশ্বর মন্দির। দক্ষিণেশ্বর স্টেশন থেকে ফ্লাইওভারে করে আমরা দক্ষিণেশ্বর মন্দিরের দিকে এগোবো। এই ফ্লাইওভারে দু সাইডেই বিভিন্ন ভোগের দোকান এবং বিভিন্ন পুজো সামগ্রীর দোকান আছে। তা দেখতে দেখতে আমরা এগোচ্ছি দক্ষিণেশ্বর মন্দির মন্দিরের গেটে। এই ফ্লাইওভারের মাঝেই রয়েছে রামকৃষ্ণদেবের ছবি, এরপরে রয়েছে চলন্ত সিঁড়ি। এরপরে আমরা দক্ষিণেশ্বরের মূল গেটে প্রবেশ করলাম। এই প্রবেশদ্বারের মধ্যেই রয়েছে বিভিন্ন মন্দিরের বিভিন্ন বিল্ডিং, যেমন ভোগ মন্দির থেকে শুরু করে বিভিন্ন ভোগের দোকানদার রয়েছে, ডান পাশ ডান দিকে রয়েছে এবং এর পাশেই ঠিক পাশেই রয়েছে নদী। নদীতে আমরা স্নান টান করে এবার মূল মন্দিরে প্রবেশ করলাম। ভেতরে মোবাইল অ্যালাউ নাই বলেই ভেতরে ভিডিও করা সম্ভব হলো না। এরপরে আমরা বাইরে গিয়েই মূল মন্দিরের চূড়োর ছবি দেখ দেখাতে চলেছি এবং মন্দিরের ঠিক সামনেই রয়েছে বড় রামকৃষ্ণ দেবের মূর্তি, বিমূর্ত মূর্তি। এই তার পাশেই রয়েছে ভোগ ভোগের দোকান, বিভিন্ন ভোগের দোকান। সেই ভোগ দিয়েই আমরা মন্দিরে পুজো নিলাম এবং পাশের জায়গাগুলি খুবই সৌন্দর্যায়ন, ছবি তোলার জন্য বেস্ট উপযুক্ত। বন্ধুরা, দক্ষিণেশ্বর মন্দিরে কে কে গিয়েছো তা কমেন্টে জানাও।